সংসদের পক্ষ থেকে জনাব নজরুল ইসলাম এবং বশির ভাই পুষ্পস্তবক অর্পণ করলেন শেখ রেজাউল করিম।
একটু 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 সাইফে দাঁড়ান।
এখনই প্রস্তুতি চলছে গার্ড অফ অনার দেওয়ার জন্য। আমরা সবাই সর্বাত্মক সহযোগিতা করব এই পর্বটাকে পরিচালনার জন্য। আর আমরা দক্ষিণ পাশে যারা আছে তারা আর একটু পিছিয়ে দাঁড়াই এবং উত্তর পাশে যারা আছে তারা আমরা আর একটু পিছিয়ে দাঁড়াই, আর একটু পিছিয়ে দাঁড়াই, একটু পিছিয়ে দাঁড়াই ভাই, একটু পিছিয়ে দাঁড়াই।
এই ওখানে গায়ে গায়ে লাগছে কেন? একটু প্লিজ দুই তিন হাত পিছনে যান না, একটু একটু প্লিজ প্লিজ পিছন পিছন থেকে দেখা যাবে সব, সবাই পিছন, সবাই পিছন, প্লিজ একটু পিছান না, একটু পিছান না, একটু একটু পিছান না, রাইফেল লেগে যাবে গায়ে।
এখনই শুরু হবে আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে সম্মান বীর মুক্তিযোদ্ধা জনাব রহমতুল্লাহ সাহেবের প্রতি। আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন ডক্টর মনোয়ার হোসেন মোল্লা, জেলা প্রশাসক মানিকগঞ্জ মহোদয়, এবং উপস্থিত হয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
অনার গার্ড সাবধান হবে, সাবধান। অনার গার্ড বীর মুক্তিযোদ্ধা মরহুম হাজী রহমতুল্লাহ উনার স্মরণে রাষ্ট্রীয় সালাম দিবে, সশস্ত্র সালাম। Rest for your arms, reverse, left up, one, right up, one. Honour guard মরহুম হাজী রহমতুল্লাহ উনার স্মরণে কিছু সময় নীরবতা পালন করবে। উপস্থিত সকলে আমাদের সাথে শরিক হবেন। আমার হাতে শুরু হবে, আমার হাতে শেষ হবে। Honour guard up.
Honour guard up, honour guard সশস্ত্র সালাম, অনার গার্ড অস্ত্র নামাবে, অস্ত্র নামা। অনার গার্ড কাঁধে অস্ত্র নিবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড বিরতি করবে, প্যারেড শেষ।
এইমাত্র রাষ্ট্রীয় সম্মাননা শেষ হলো। আমরা এরপর সারিবদ্ধভাবে জানাজার জন্য প্রস্তুতি নিচ্ছি। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সারিবদ্ধভাবে সবাই জানাজার নামাজের জন্য তারা যাব। সময় খুব কম, দশ মিনিট আর বারো মিনিট আছে। আমরা আমরা এখনই আনুষ্ঠানিকতা ওই যে আমরা এই জানাজার পূর্বে আমরা দু একজন জ্ঞানী এবং সম্মানী লোকদেরকে কিছু বলার সুযোগ দিতে চাই। প্রথমে আমি আহ্বান করব জনাব আলহাজ মরহুম রহমতুল্লাহ সাহেব, আমাদের সাভারস্থ সিঙ্গার সমিতির প্রধান উপদেষ্টা ছিলেন। আমাদের সাভারস্থ সিঙ্গার সমিতির পক্ষ থেকে সম্মানিত সভাপতি প্রকৌশলী মোহাম্মদ ইউনুস সাহেবকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যার শেষ বিদায়ের জন্য, শেষ দোয়া করার জন্য উপস্থিত হয়েছি, যিনি মরহুম হাজী রহমতুল্লাহ বীর মুক্তিযোদ্ধা, দীর্ঘদিন আমার সাথে ওনার বড় একটা সম্পর্ক, আত্মার সম্পর্ক, অত্যন্ত ভালোবাসতেন। আমি বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করেছি ওনাকে, উনি আমাকে সেইভাবে দেখেছেন। আমরা আমাদের সবাই একত্র মিলিত হতাম প্রায় সময়ই। সেটা আমাদের সাভারস্থ একটা সিংহের সমিতি আছে, সিংহের বাসী সাভারে যারা বসবাস করে তাদেরকে নিয়ে একটা অ্যাসোসিয়েশন আমরা করেছিলাম। সেখানে দীর্ঘদিন উনি এইটার খেদমতে ছিলেন এবং আমরা গত নির্বাচনে আমরা মরহুম হাজী রহমতুল্লাহ ভাইকে আমরা প্রধান উপদেষ্টা নির্বাচিত করি এবং আমাকেও জোর করে সভাপতি করতে বাধ্য করায়, কারণ আমি অনেকদিন আগে ছিলাম। তো এই সময়ের মধ্যে ওনার সাথে যে সম্পর্কটা, ওনার সম্পর্কে আমি এটি বলতে চাই, অত্যন্ত সদালাপি এবং নরম ভাষী এবং তার কথার মধ্যে আন্তরিকতা ভরপুর ছিল। এবং উনি যদি একটু শক্ত কথা বলতেন, সেটাও আমার কাছে মনে হয়েছে যে এটাও আন্তরিকতা নিয়েই বলেছে। কাউকে কোনো শক্ত কথা বললেও সেটাতে এইটাকেই বোঝাতে চেয়েছেন যে তার সংশোধনের জন্য তার কিছু ভুল আছে, সেই কারণে সে একটু শক্ত করে বলতেন যাতে করে তার সংশোধনটা আসে, বা সেটাও সে নমনীয়তার সাথে বলতেন। অত্যন্ত একজন ভালো মানুষ ছিল এবং আমার একটা অন্তরের মানুষ ছিলেন। বিভিন্ন সময় আমাকে ডেকেছেন এবং আমি ওনার সাথে কথা বলে অত্যন্ত মানে ভালো ফিল করতাম একটা। তো যাই হোক, আজকে আমরা ওনার জন্য মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক যেন ওনাকে পেছনের সকল গুনাহ খাতা মাফ করে দেন। আমরা সবাই ওনার জন্য দোয়া করব। আর এই পৃথিবীতে তো আসা নিজের ইচ্ছায় আমরা আসি নাই, যাওয়াটাও নিজের ইচ্ছায় না, সৃষ্টিকর্তার ইচ্ছায় এসেছি, সৃষ্টিকর্তার ইচ্ছায় চলে যেতে হবে। কে কখন যাব আমরা জানি না। আজকে উনি চলে গেছেন, আমাদের পরবর্তীতে যেতে হবে সবারই। তো সবাই আমরা ওনার জন্য খাস করে দোয়া করি। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এরপরে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি সিঙ্গাইর উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব কামরুজ্জামান সাহেবকে।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আঙ্কেলের সাথে আমার অন্তত তিনবার দেখা হয়েছে আমার অফিসে। যেহেতু ওনার ছেলে উপসচিব, স্যারের সাথেও আমার আগে থেকে পরিচিত। উনি যেতেন বিভিন্ন কারণে। যেটা দেখেছি যে এলাকাবাসীর জন্য ওনার একটা টান রয়েছে, এলাকার মানুষ কি হলে এই এলাকায় কি হলে ভালো হয়, এরকম উনি একটা ধারণা দিয়ে গেছেন আমাকে। আমি একটু শুরুও করেছি, আরো হয়তো কিছু করার প্রয়াস নেব, আবার উপজেলা থেকে ক্ষুদ্র প্রয়াসে যা হয়। তো এই পর্যায়ে এই বয়সে এসেও এই চিন্তাগুলো করা একটা মানে মহানুভবতার পরিচয়। এবং আমি দেখেছি যে উনি অনেক মিষ্টভাষী, উনি খুব আন্তরিকভাবে আমাকে সবসময় দাওয়াত দিতেন। তো স্যার অনেক ভালো মানুষ ছিলেন।
আঙ্কেল অনেক ভালো মানুষ ছিলেন, এবং যে জিনিসটা আমাকে খুব নাড়া দিয়েছে যে রমজান মাসে মৃত্যু এবং মসজিদে মৃত্যু, এ দুটার চেয়ে সেরা আর কিছু হতে পারে না একজন মুসলমান হিসেবে। তো তিনি নিশ্চিতভাবে ভালো মানুষ ছিলেন, নিশ্চিতভাবে আল্লাহ পাক ওনাকে জান্নাতে নেবেন। আমরা সকলে তার জন্য দোয়া করি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এবারে অনুরোধ করছি মানিকগঞ্জ জেলার সম্মানিত জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ মনোয়ার হোসেন মোল্লা সাহেবকে।
সম্মানিত হাজেরিনগণ, আসসালামু আলাইকুম। আমরা এখানে আমরা এখানে বীর মুক্তিযোদ্ধা রহমতুল্লাহ সাহেবের জানাজায় শরিক হয়েছি। রাষ্ট্রীয় মর্যাদা প্রদর্শন করা হয়েছে কিছুক্ষণ আগে। আমাদের এই মুরব্বী বা আমাদের আঙ্কেল আল্লাহ তাকে সাড়া দিয়েছেন এমন এক সময়, যেই সময়টা রমজান মাস। রমজান মাস হওয়ার কারণে আমরা ধরে নিতে পারি যে রমজান মাসে যেহেতু কবর আযাব হয় না, ইনশাআল্লাহ আল্লাহ পাক তার কবর আযাব মাফ করে দিবেন। কারণ যাদের কবর আযাব মরার সাথে সাথে শুরু হয় তাদের আযাবটা কন্টিনিউ করে, আর যাদের আযাব হয় না সেই ক্ষেত্রে ধরে নেওয়া যায় যে আল্লাহ পাক তাকে হয়তো মাফ করে দিয়েছেন বা মাফ করে দিবেন, এই বিশ্বাস আমরা করতে পারি। আর একটা বিষয় আমি বলি যে ওনার যে সন্তান আছে, বিশেষ করে মুশফিককে আমি চিনি আগে থেকে, এই সন্তানের বদৌলতেও আল্লাহ পাক তাকে অনেক উচ্চ মর্যাদা দান করবে। এইরকম একজন নেককার সন্তান, এইরকম একজন আমলওয়ালা সন্তান যে তার পিতা মাতার কর্তব্য সুন্দরভাবে পালন করে, স্ত্রী সন্তানের কর্তব্য সুন্দরভাবে পালন করে, কলিগদের যে হক সেগুলো আদায় করে, পিয়ন পাইক পেয়াদা যারা তার আন্ডারে কাজ করছে সবসময় তাদের হক আদায় করে, সিনিয়র কলিগদের হক আদায় করে, এলাকার জন্য কাজ করার চেষ্টা করে, অনেক কিছু সে কিন্তু এলাকার জন্য করেছে। আপনারা হয়তো আস্তে আস্তে বুঝতে পারবেন। বিশেষ করে আমি আসার পরে সেই এলাকার জন্য যতগুলো কাজ করেছে এগুলো আমার প্রত্যেকটা জিনিসে মনে আছে। অনেক লোক আমাদের বিভিন্ন জায়গায় চাকরি করে, এইভাবে এলাকার জন্য মায়া দয়া কিন্তু নাই। এই কাজগুলোও কিন্তু সদকায়ে জারিয়ার পর্যায়ে পড়ে। এই জন্যেও আমাদের আঙ্কেলের হয়তো তার এই সন্তানের ভালো কাজের সবও তার কাছে যাবে। একজন মৃত ব্যক্তি তার কাছে কিন্তু কিছুই থাকে না, যা আমল নিয়ে যায় সেইটুকুই থাকে। ওনারা তাকিয়ে থাকেন যে দুনিয়ায় ওনাদের পরিবার পরিজন ওনাদের জন্য কি পাঠাচ্ছে। টাকা পয়সা কোনো কিছু তো আর কবরে যাবে না, যাবে ধন সম্পদ কিচ্ছু কবরে যাবে না, যাবে শুধু আমল। ওনার সন্তানদের, পরিবারের সদস্যদের, আত্মীয় স্বজনের বা সাধারণ যারা আমরা দোয়া করব সেই দোয়াগুলো ওনাদের জন্য উপকারে আসবে।
আমি আপনাদের সকলকে আহ্বান জানাবো, জাতির এই শ্রেষ্ঠ সন্তানের জন্য আপনারা সবাই দোয়া করবেন। একাত্তর সালে মারা গেলে শহীদের মর্যাদা পাইতেন, শহীদদের কোনো হিসাব হবে না। এখন আমরা আল্লাহর কাছে দোয়া করি যে জাতির শ্রেষ্ঠ সন্তানের একাত্তর সালের যে যুদ্ধ, এটা মহান রাব্বুল আলামিন কবুল করেন, তার সমস্ত জিন্দেগির ভালো কাজসমূহ আল্লাহ পাক কবুল করেন, তার যদি কোনো গুনাহ থেকে থাকে সেগুলো মহান রাব্বুল আলামিন মাফ করে দেন, তার পরিবার পরিজনকে যাতে আল্লাহ পাক প্রশান্তি দান করেন, সমাজের কল্যাণ করার সুযোগ দেন, পাশাপাশি আমাদের সকলকে যাতে আল্লাহ পাক কবুল করেন। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবারে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি রহমতুল্লাহ সাহেবের ছোট ছেলে জনাব মুশফিকুল আলম হালিম।
সম্মানিত মহাতারাম, আসসালামু আলাইকুম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। যেহেতু সময় হয়ে গেছে, আমি এক মিনিটেই শেষ করব। আপনাদের প্রথমে সবাই প্রতি কৃতজ্ঞতা জানাই যে আপনারা এই তপ্ত রোদের মধ্যে আমার বাবার জানাজায় শরীক হয়েছেন। আমার বাবা সম্পর্কে আসলে এলাকাবাসী প্রায় সবাই জানে, যারা তারা কলিগ ছিল, একসাথে যারা যুদ্ধ করেছে তারা জানে আব্বা কেমন মানুষ ছিলেন। পরিশেষে শুধু এটুকুই বলবো, যদি আব্বার লেনদেন আমার জানা মতে কারোর সাথে ছিল বলে মনে হয় না, তারপরেও যদি মন আমার অগোচরে হয়ে থাকে আপনার দয়া করে আমাকে জানাবেন। আমি মানে কয়েকদিনের মধ্যেই সেই যেগুলোর আমরা যদি কোনো ধরনের লেনদেন থাকে সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। সে সেই কোনো থাকলে সেটা পে করে দিব। আর আর আমার আব্বার জন্য সবাই দোয়া করবেন। আব্বাকে নিয়ে আমি কালকে একসাথেই আমরা আমাদের কারেন্ট একটা মাদ্রাসা আছে, মাদ্রাসাতে একসাথেই হেঁটে যাচ্ছিলাম। হঠাৎ করে উনি পথের মাঝখানে বললেন বুকে ব্যথা, বসে পড়লেন। কিছুক্ষণ পরে মসজিদে চলে গেলেন এবং মসজিদেই উনি হয়তো ইন্তেকাল করেছে। আমরা যেহেতু ডক্টর না বুঝতে পারি না, কেন ওখানে বমি করে উনি নিস্তেজ হয়ে যান আর কি। তো ভিসি স্যার অলরেডি বলেছেন রমাদান মাস, আল্লাহ যেন রমাদান মাসে সকল ব্যক্তির কবর আযাব মাফ আল্লাহ বন্ধ করে দেন। আল্লাহ যেন আমার বাবার এই বারজাখের যে জীবনটা আছে কবর থেকে হাসরের ময়দান পর্যন্ত, সেটা যেন আল্লাহ মাফ করে, বারজাখের জীবনের জন্য তাকে আহ জান্নাতের সুবাস দেন এবং জান্নাতুল ফেরদৌস দান করেন। সবাইকে এই দোয়া আহ অনুরোধ করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন জানাজার জানাজার জন্য প্রস্তুতি হচ্ছে।
তাহলে এখন জানাজার অনুষ্ঠান পরিচালনা করছেন আমাদের
নাম বলে দেন না, নাম বলে দেন না।
এই মাঠের কি উনি ইমাম। ধন্যবাদ।